মহতারাম সম্প্রতি একটি নাটককে কেন্দ্র করে বাংলাদেশের একটি কোম্পানি ওয়াল্টন ক্ষমা চেয়েছে এবং ভুলবশত রূপান্তর নামক একটি নাটকে ব্র্যান্ডিং হয়েছিল তারা স্বীকার করেছে ইসলামিক প্রোগ্রামে যারা ব্র্যান্ডিং করে এ সমস্ত কোম্পানিগুলো সাধারণত ইসলামকে পছন্দ করে এমন কিছু কোম্পানি আজকে নাম বললে আমি বলতে পারবো আপনারা বুঝে নিয়েন রূপান্তর নাটককে ইস্যু করে আমরা ওয়াল্টনকে ক্ষমা চাওয়াইলাম ওই অভিনেতাকে ক্ষমা চাওয়াইলাম এজেন্সির কথা কিন্তু একজনও বলে নাই আপনি জানেন যে বাংলাদেশের এমনও প্রোগ্রাম আছে যে একটা রাত লাইভ করার জন্য একজন শিল্পীকে পনেরো লক্ষ টাকাও দেওয়া হয় শুধু ইসরায়েলি পণ্য বয়কট করলে হবে না কিন্তু আমাদের ঘরে ঘরে ইসরায়েলি এজেন্ডা কিন্তু এখন বসে রয়েছে আমার প্রশ্ন হলো বাংলাদেশের কোনো কোম্পানি অথবা কোনো প্রোডাক্টের কর্ণধার যদি ইসলাম পছন্দ না করে মুসলমান পছন্দ না করে ইসলামিক তাহজিব তামাদ্দন পছন্দ না করে সেই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করা যাবে কি না খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় বাংলাদেশে দেখেন আমি টেলিভিশন মিডিয়ার সাথে জড়িত কিন্তু প্রায় এক যুগেরও বেশি হয়ে গেছে বারো বছরও বেশি তো আপনারা এবং বাংলাদেশে কোন ইসলামিক স্কলার এই বিষয়টা নিয়ে এভাবে কথা বলে আজকে কয়েকটা তথ্য আপনাদেরকে দেব কারণ আপনারা টেলিভিশনের প্রোগ্রাম সম্পর্কে অনেকে জানেন যে টেলিভিশনে নাটক দেখায় সিনেমা দেখায় গান দেখায় কিন্তু এর পেছনে যারা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয় যারা ব্র্যান্ডিং করে তাদের সম্পর্কে আমাদের বাংলাদেশের মানুষের নাইনটি মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই আজকে আপনাদেরকে কয়েকটা কথা বলি এই যে ওয়ালটন যে ব্র্যান্ডিং করেছে আপনি কি মনে করছেন ওয়ালটন ওয়াল্টনের মালিক এসে ব্র্যান্ডিং করে গিয়েছিল না বাংলাদেশের যত বড় বড় কোম্পানি আছে এবং বহির্বিশ্বের যে সমস্ত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো সরাসরি এই বিজ্ঞাপনের বিষয়গুলো ডিল করে না ডিল করে এজেন্সি মিডিয়া কম আছে এশিয়াটেক আছে তারপরে ক্রেচার কমিউনিকেশান আছে এরকম অনেকগুলো এজেন্সির নাম নাম আমি জানি মূলত বিজ্ঞাপনে কোম্পানিগুলোর একটা বাজেট থাকে ওয়ার্ল ধরেন বাজেট আছে যে এবছর আমরা দু হাজার চব্বিশে বিশ কোটি টাকা বিজ্ঞাপনে খরচ করব। এখন এই বিশ কোটি টাকা কোথায় খরচ করবে এটা ডিভাইডেড করে কিন্তু এজেন্সিগুলো কারণ এজেন্সি এজেন্সির সাথে তাদের একটা ডিল থাকে দুই নম্বর আরেকটা বিষয় আপনি দেখেন বাংলাদেশে কিছু কোম্পানি পাবেন যে কোম্পানিগুলো রমজানে যে আমাদের হিফজুল কোরআন প্রতিযোগিতা হয় হিফজুল হাদিস প্রতিযোগিতা হয় ইসলামিক বিভিন্ন টকশো হয় এই টকশোগুলোতে তারা তারা ধারাবাহিকভাবে ইনভলভ থাকে এমন কিছু কোম্পানি পাবেন যে কোম্পানিগুলোকে আমাদের কোম্পানি মনে করি যে বাংলাদেশের কোম্পানি মনে করি কিন্তু এদেরকে কখনও আপনি ইসলামিক প্রোগ্রামে পাবেন না কিন্তু এমন প্রোগ্রাম যে সমস্ত প্রোগ্রামগুলোর কারণে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয় এই এই সমস্ত প্রোগ্রামে আবার এরা ব্র্যান্ডিং করে আচ্ছা কারা ব্র্যান্ডিং করে না আমি যদি এখানে সরাসরি নাম বলি নেগেটিভ মার্কেটিং হবে আমি সেটা বলতে যাচ্ছি না কিন্তু কারা ব্র্যান্ডিং করে ইসলামিক প্রোগ্রামগুলো আমি উল্লেখযোগ্য কয়েকটি কোম্পানির নাম বলতেছি তার আগে শোনেন বিশ কোটি টাকা যদি ওয়াল্টনের বাজেট হয় প্রাণ আর এফ এলের বাজেট হয় তারপরে মনে করেন আকিস গ্রুপের বাজেট হয় যে বিশ কোটি কারো তিরিশ কোটি এরা এজেন্সিগুলোকে বলে যে ভালো ভালো প্রোগ্রামগুলোতে আপনারা এই আমাদের মানে প্রমোশনের জন্য বিজ্ঞাপনের জন্য ভালো ভালো প্রোগ্রামগুলোকে আপনারা ইনভেস্ট করেন এবং টাকা দেন ব্র্যান্ডিং নেন পাওয়ার বাই নেন কো স্পন্সর নেন অথবা টিভিসি টিভিসি মানে ছোট বিজ্ঞাপন চালান কিছু এজেন্সির যারা কর্ণধর যারা দায়িত্বশীল যারা ব্র্যান্ড ম্যানেজার অথবা যারা পাবলিক কমিউনিকেশন কাজ করে এরা হচ্ছে হে বট বৃক্ষ টাইপের লোক হে বট বৃক্ষ আপনি বলবেন এটা আবার কেমন মানে এর মধ্যে আছে যারা স্রষ্টাকে বিশ্বাসী করে না অথচ এরকম বড় পদে আছে এই সমস্ত লোকগুলো দেখেন ওয়াল্টনের মালিক মুসলিম এবং আমি যে চিনি ওনাকে মারা গিয়ে আল্লাহ জান্নাত নসিব করুক দাড়ি ছিল তার টুপি ছিল একজন ধর্মপ্রাণ মুসলমান এরকম অসংখ্য কোম্পানির মালিকগুলো আকিজ গ্রুপ একটা মানে আপনারা সকলেই জানেন বাংলাদেশের একটি প্রসিদ্ধ গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এবং তাদের অনেক প্রোডাক্ট আছে তো তাদের পারিবারিকভাবে আমরা জানি যে সবাই নামাজ পড়ে তো এখন এই আকিজ গ্রুপ যখন কোনো ব্র্যান্ডিং কোম্পানিকে টাকাটা দিচ্ছে মূল ভূত কিন্তু ওই ব্র্যান্ডিং কোম্পানির মধ্যে বসে আছে বিশেষ করে এই এজেন্সিগুলোর মধ্যে কারণ কোনো কোম্পানির মালিক এই ব্র্যান্ডিংয়ের টাকা নিয়ে মনে করেন আরেকজন কোম্পানির কাছে দিয়ে আসে না অথবা কোন প্রোগ্রামে ব্র্যান্ডিং করতে হবে এত টাইম কোম্পানিওয়ালাদের নাই কিন্তু এই ঘটনাগুলো ঘটায় মূলত হচ্ছে এজেন্সিগুলো আপনাদের কাছে একটা কথা বলবো ইসলামিক প্রোগ্রামে যারা ব্র্যান্ডিং করে এ সমস্ত কোম্পানিগুলো সাধারণত ইসলামকে পছন্দ করে এমন কিছু কোম্পানি আজকে নাম বললে আমি বলতে পারবো আপনারা বুঝে নিন সারা জীবনে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে না বিটিভিতে না বাংলাদেশের এখন চলমান স্যাটেলাইট চ্যানেলগুলোতে কোনো ব্র্যান্ডিং এদেরকে পাবেন না ইসলামিক প্রোগ্রামে পাবেন কাদেরকে বাংলাদেশে এবছর রমজানে যে যে কোম্পানিটা সবচেয়ে বেশি ইসলামিক প্রোগ্রামে ব্র্যান্ডিং করেছে বিআরবি কেবল বিআরবি আর কি বিআরবি হসপিটাল বিআরবি সবচেয়ে বেশি ইনভেস্ট করেছে এবছর তাহলে বিআরবি ইসলামকে ভালোবাসে আমরা বিআরবিকে প্রমোট করব ইসরায়েলকে প্রমোট করার কারণে যদি কাউকে আমরা বর্জন করতে পারি ইসলামকে প্রমোট করার কারণে তাকে আমরা কলিজার পাশে আমাদের জায়গা দেবো তাকে আমরা অ্যাকসেপ্ট করব এগুলো কিন্তু হুজুররা বলে না এবং এ সম্পর্কে কারো ক্লিয়ার কনসেপ্ট নাই আসলে কোনো কোম্পানি কোনো ব্র্যান্ডিং কোম্পানি কোনো প্রোডাক্ট সে ব্র্যান্ডিং করে না ব্র্যান্ডিং করে মালিকও না ব্র্যান্ডিং ওই কোম্পানির কোনো কর্মকর্তা করে না ম্যাক্সিমাম ক্ষেত্রে এজেন্সিগুলো করে আর এজেন্সির মধ্যে মূলভূত আছে দেখেন রূপান্তর নাটককে ইস্যু করে আমরা ওয়ালটনকে ক্ষমা চাওয়াইলাম ওই অভিনেতাকে ক্ষমা চাওয়াইলাম এজেন্সির কথা কিন্তু একজনও বলে নাই মূল ঘটনা আকামটা করছে কিন্তু এজেন্সিগুলো আমরা দাবি করি এই এজেন্সিকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করা উচিত এ এজেন্সি কি যে এজেন্সি কাজ করেছে বিআরবি ব্র্যান্ডিং করে তারপরে স্ট্যান্ডার্ড ব্যাঙ্ক করে তারপরে নগদ ইসলামিক করে এরপরে আলারাফা ইসলাম ব্যাঙ্ক করে ইসলামী ব্যাংক করে তারপরে আকিজ গ্রুপ করে প্রচুর ইনভেস্ট করে পিএইচপি গ্রুপ করে জিপিএচ ইস জিপিএইচ ইস্পাত করে এসসিআরএম এম সিএসআরএম এস আর এম বিক্রমপুর স্টিল এই সমস্ত স্টিল কোম্পানিগুলো ইসলামিক প্রোগ্রামগুলোতে ব্র্যান্ডিংগুলো করে তারপরে আপনার এবছর আমি প্রথম দেখলাম যে ইন্টারন্যাশনাল কোনো আপনার ব্র্যান্ড যেটা ইসলামিক প্রোগ্রামে ব্র্যান্ডিং করেছে সম্ভবত লাইভ বয় তো তারপরে আপনার রেজার কোম্পানি বিভিন্ন বাইরের এরা প্রোগ্রামগুলো তো ব্র্যান্ডিং করে ফুড রিলেটেড প্রোডাক্টগুলো এখন আপনি বলবেন যে হুজুর আপনাদের প্রোগ্রাম দেখে না এর লাগে ব্র্যান্ডিং করে না আপনি জানেন যে বাংলাদেশের এমনও প্রোগ্রাম আছে যে একটা রাত লাইভ করার জন্য একজন শিল্পীকে পনেরো লক্ষ টাকাও দেওয়া হয় একজন শিল্পীকে এক রাত্রে পাঁচ টাকা গাওয়ার জন্য আমি তার নাম বলতে চাচ্ছি না এটা টেলিভিশন মিডিয়ায় যারা আছে তারা জানে এক রাতের জন্য পনেরো লক্ষ টাকা শুধু শিল্পীকে দেওয়া লাগে চ্যানেলের চাং খরচ হচ্ছে পাঁচ লক্ষ টাকা তার মানে বিশ লক্ষ টাকা এক রাত্রে বিশ লক্ষ টাকা খরচ করে আর ইসলামিক প্রোগ্রামে তিন লাখ টাকা লাগে যায় তিন লাখ বিভিন্ন যারা চাংকের কাজ করে আর কি ইসলাম কে দেখে ইসলামিক প্রোগ্রাম কে দেখে এরকম কিছু কোম্পানি আছে তো আমরা বলবো যে ইসলামিক প্রোগ্রামগুলোর সাথে যারা ইনভলভ এদেরকে আপনারা কাছে নেন বাংলাদেশি প্রোডাক্টটি আর যারা ইসলাম পছন্দ করে না মুসলিম মুসলমানদের পছন্দ করে না ভালো কোনো প্রোগ্রামকে সাপোর্ট করে না ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দেয় না এ সমস্ত কোম্পানিগুলোকে আমরা সমর্থন দেবো না মনে রাখবেন আপনি তার জুসটা খাইলেন একটা কোম্পানির এই জুসের টাকা নিয়ে যে মনে করেন সে এমন কনসার্ট করলো যেখানে মেয়েদেরকে উলঙ্গ করে নাচাইলো আপনার টাকা দিয়ে সে উলঙ্গ মেয়েকে নাচাচ্ছে আপনি এটা জানেনও না তাহলে যেই কোম্পানিগুলো এরকম উলঙ্গ মেয়েদেরকে নাচাবে যে কোম্পানিগুলো এরকম হায়ানগুলোকে মানে লজ্জাশীল যারা না যারা বেহায়া নির্লজ্জ যারা বৃত্তির মতো এই ধরনের কাজগুলোকে প্রমোট করে এই ধরনের কোনো জায়গায় যারা সাপোর্ট করবে আমরা তাদেরকে বয়কট করব শুধু ইসরায়েলি পণ্য বয়কট করলে হবে না কিন্তু আমাদের ঘরে ঘরে ইসরায়েলি এজেন্ডা কিন্তু এখন বসে রয়েছে সুতরাং এগুলোকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুক